যদি দেখা যায় যে কোনো বাচ্চা জেদ করছে এবং এ ধরনের জিনিস যেটা ওর স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, ওর চোখের পক্ষে ভালো নয়, সেই জিনিসটা কিন্তু ওকে দেওয়া যাবে না। ও যতই জেদ করুক সেটা ওকে দেওয়া যাবে না। সেক্ষেত্রে বাচ্চারা কি করে, একদম এক্সট্রিম পর্যায়ে চলে যায়, কান্না কাটি, মাটিতে হাত পা ছোড়া, শুয়ে পড়ল। কিন্তু তাতে ভুলে গেলে চলবে না। সেটা জান জানাই আছে আমাদের যে ওরা এরকম জেদ করবে এবং পেয়ে গেলে কিন্তু আর সেটা নিয়ে যে খুব বেশিক্ষণ ও থাকবে, মোবাইল হলে অবশ্য ছাড়তে চায় না, অন্য কোনো জিনিসেও দেখা যায় যে তারপরে কিন্তু তার আর ওটাতে খুব বেশি আকর্ষণ থাকছে না। তার একটা বড় উপায় আছে প্রতিকারের, সেটা হলো যে আপনারা সেই মুহূর্তে ওকে হয়তো খুব বেশি বকাবকি করবেন না, কিন্তু ওর ওপর থেকে মনোযোগটা সরিয়ে নিন। বুঝতে দিন যে আপনি এই জিনিসটা কখনোই মেনে নেবেন না। ও যতই জেদ করুক আপনি ওর কথাটা কিন্তু তখন শুনতে পারবেন না। আপনি সেখান থেকে দরকার হলে চলে যান, ও খানিকক্ষণ একা থাকুক বা আপনি মুখ ঘুরিয়ে বসে থাকুন, অন্য কাজ করুন, ওর ওকে মনোযোগই দেবেন না সে সময়, একদম ইগনোর করুন। ইগনোর করা যেটা বলে, অবহেলা করা বা উপেক্ষা করা, সেটা করুন। তাতে দেখবেন যে খানিকক্ষণ বাদে ও ঠিক বুঝতে পেরে যাবে যে এটা তো আমি পাবো না, এটা আমি যতই জেদ করি আমি পাবো না।